প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কত মনে নারী সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালো। কিন্তু মা এখনো চিনল না। বোন তোমাকে বলি, তুমি প্রেমিকের পাল্লায় নয়, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন একা একা নয়। ওয়া খালাকনাকুম আজওয়াজা, পৃথিবীতে যত সৃষ্টি আছে জোড়া জোড়া বানিয়েছেন। অতএব তুমি নিরাশায় ভেঙে পড়িও না, বরং তুমি আল্লাহর প্রেম ভরসা করে তাওয়াক্কুল করে, তোমাকে আল্লাহ যে জোড়া বানিয়েছেন সে কোথাও না আছে, তোমাকে আল্লাহ ঠিক সময়ে মিলাবেন। কিন্তু দুঃখ লাগে বন্ধুরে, এবিসি নিউজ বলছেন প্রত্যেক বছরে 5 লাখ শিশুকে হত্যা করা হয়, 5 লক্ষ শিশু ভারতবর্ষে শিশুকে হত্যা করা হয়। কিভাবে হয়? কিছু এক সপ্তাহ আগে দেখলাম একটা জঙ্গলের ভিতরে এক দুই দিনকার বাচ্চা, একদিনকার বাচ্চা ফেলে চলে গেছে। কোন কি মা পারে একদিনের বাচ্চাকে ফেলে ফেলে আসতে? কেন ফেলেছে? খবর পাওয়া গেল ওই মেয়েটা একটা পুরুষের সঙ্গে জেনা ব্যভিচার করে বিয়ের আগে সম্পর্ক কায়েম করেছে, তারপরে বাচ্চা হয়েছে। তার লজ্জাকে ঢাকানোর জন্য বাচ্চাটাকে জঙ্গলে ফেলে এসেছে। তার গত বছর তো দেখেছিলেন কুকুরের মুখে বাচ্চা, দেখেছেন না দেখেননি? অনেকে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে কুকুরের মুখের বাচ্চা নিয়ে আছেন আর রাস্তা দিয়ে চলে যাচ্ছে, জিন্দা বাচ্চা বন্ধুরে। এই জন্য আমি বলেছিলাম 10 মিনিটের আবেগ মাগ, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন।